আমাদের এক বছর ধরে কেন স্টাইপেন্ড দেওয়া হচ্ছে না? জবাব চাই, জবাব। আমাদের এক বছর তোমাদের দ্বারস্থ হতে হচ্ছে বারবার, জবাব চাই, জবাব দাও। ওবিসি ওয়েলফেয়ার আমাদের জবাব চাই, জবাব দাও। আমরা বিগত এক বছর যাবৎ কেন স্টাইপেন্ড পাচ্ছি না? ওবিসি ওয়েলফেয়ার জবাব চাই। রাজ্যের দরিদ্র শ্রেণীর ছাত্রছাত্রীরা আমরা বিভিন্ন জায়গায় পড়াশোনা করছি, অথচ আমরা আমাদের টাকার জন্য পড়া কন্টিনিউ করতে পারছি না, তার জন্য জবাব চাই, জবাব দাও।
সুশাসন জামানায় মুখে উন্নয়নের ফুলঝুরি, অথচ ওবিসি কল্যাণ দপ্তরের ফান্ডে টাকা নেই ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান করার। এ তাজ্জব কাণ্ড সুশাসন জামানায় প্রতি বছর ঘটছে। স্কলারশিপের সময় হলে এসটি, এসসি ও ওবিসি দপ্তরে দ্বারস্থ হতে হয় ছাত্রছাত্রীদের। ব্যতিক্রম হচ্ছে না এবছরও। গত কয়েকদিন ধরে সংশ্লিষ্ট দপ্তরে দ্বারস্থ হচ্ছে জনজাতি ছাত্রছাত্রীরা। তারা স্কলারশিপের দাবি করে দপ্তরে তালা ঝুলিয়ে দিচ্ছে ছাত্রছাত্রীরা। গত কয়েকদিন ধরে এ বিষয়ে লক্ষ্য করা যাচ্ছে দপ্তরগুলোতে। সোমবার ওবিসি কল্যাণ দপ্তরে দ্বারস্থ হয় ওবিসি অংশের ছাত্রছাত্রীরা। তারা জানায়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে স্কলারশিপের জন্য দপ্তরে ঘুরছে। দপ্তরে বহুবার আসার পর আধিকারিকরা তাদের বলে দিচ্ছে ফান্ডে টাকা নেই। কলেজগুলো থেকে ছাত্রছাত্রীদের উপর প্রতিদিন চাপ দিচ্ছে। পরবর্তী সময় সেমিস্টারে পর্যন্ত ভর্তি হতে পারছে না তারা। তারা জানায়, এভাবে প্রতিদিন এসে যদি তাদের ঘুরে যেতে হয় তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হবে, না হলে তাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। প্রতি বছর এভাবে জ্বালা যন্ত্রণা সহ্য করে পড়াশোনা করা তাদের পক্ষে অসম্ভব হয়ে উঠেছে। স্কলারশিপের জন্য আন্দোলন করতে হয়, স্টাইপেন্ড না পেয়ে ওবিসি পশ্চাৎপদ কল্যাণ দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করে কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। দীর্ঘদিন ধরেই ওবিসি দপ্তর তালবাহানা করে চলছে স্টাইপেন্ড প্রদানে। ছাত্রছাত্রীদের অভিযোগ, যখনই তারা স্টাইপেন্ডের জন্য ওবিসি পশ্চাৎপদ কল্যাণ দপ্তরে আসেন তখনই তাদের বলা হয় সাইবারের সমস্যা, কখনো টেকনিক্যাল সমস্যা তুলে ধরে তারিখের পর তারিখ দিয়ে যাচ্ছে। এদিকে ছাত্রছাত্রীরা কলেজের পরবর্তী সেমিস্টারে রেজিস্টার করতে পারছে না। গত পাঁচ মাস ধরে এইভাবে ছাত্রছাত্রীদের সঙ্গে তালবাহানা করছে দপ্তর কর্তৃপক্ষ। যখন ছাত্রছাত্রীরা স্টাইপেন্ডের জন্য আসে তখন দপ্তর থেকে বলা হচ্ছে পাঁচ ছয় দিনের মধ্যে তাদের টাকা পেয়ে যাবে। এইভাবে ছাত্রছাত্রীদের হয়রানির শিকার হতে হচ্ছে। স্বাভাবিকভাবে স্কলারশিপ না মেলায় চরম ক্ষোভে ফাটছে ছাত্রছাত্রীরা। সোমবার Agartala য় গোর্খাবস্তি এলাকায় অবস্থিত ওবিসি কল্যাণ দপ্তরের অফিসে গিয়ে দু হাজার তেইশ চব্বিশ ও চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্কলারশিপের দাবিতে দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। বিক্ষোভরত ছাত্রছাত্রীদের অভিযোগ, মাসের পর মাস দপ্তরের দ্বারে দ্বারে ঘুরেও কোনো নির্দিষ্ট সমাধান মিলছে না।
আসছি, আমাদের যে বিগত দিনের যে আমাদের স্টেট লেভেলের ভেরিফিকেশন হয়ে গেছে, কিন্তু এখনো অবধি আমরা আমাদের টাকাটা পাচ্ছি না। তার জন্য আমাদের কলেজ চাপ দিচ্ছে, আমাদের কলেজে পেমেন্ট ডিউ আছে পেমেন্ট করার জন্য, কিন্তু আমরা করতে পারছি না। তার জন্য আমরা এই বিষয়টা জানার জন্য বারবার দ্বারস্থ হচ্ছি। ওনারা বলছেন যে ফান্ডে টাকা নেই। ফান্ডে কেন টাকা নেই সে বিষয়টা আমরা জানতে চাইছি।
যে জায়গায় এসসি এসটি ওয়েলফেয়ারের যারা আছে ছাত্রছাত্রীরা সবার টাকা ঢুকে গেছে, কিন্তু আমাদের টাকা এখনো ঢুকছে না। সে বিষয়টার কারণ কি? তার জন্যই আমরা আজকে এই বিক্ষোভ।
tripura সরকারের নিকট আপনাদের কি মানে ইয়ে দাবি থাকবে?
তা আমাদের রাজ্য সরকারের কাছে আমাদের দাবি থাকবে যেন অতি শীঘ্র আমাদের যে বকেয়া টাকাটুকু, যে যেই টাকাটা দিয়ে আমরা পড়াশোনা করছি সেই টাকাটা যেন আমাদের তাড়াতাড়ি ঢুকে যায় আমাদের।
তারপরেও যদি আপনাদের মানে দাবি সম্পূর্ণ না হয়, আপনারা আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
আমরা আমরা রাজ্য সরকারের কাছে একটা দাবি রাখবো। আমাদের সিএম স্যার বলেছিলেন যে রাজ্যের যে কোনো বিষয়ে ওনার অবগত থাকেন, যে কোনো বিষয়ে আন্দোলন করতে হবে না। তার জন্য সিএম স্যারের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ থাকবে। বিগত অনেক দিন আমাদের বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমরা এই ওবিসি ওয়েলফেয়ারের বিভিন্ন ভাইয়েরা সংযুক্ত হয়েছে। এখানে বারবার দফায় দফায় আমরা অফিসে আসছি, কিন্তু দপ্তর আমাদেরকে বারবার একই কথা বলছে, ফান্ডে টাকা নেই, এই সমস্যা সেই সমস্যা, কিছু সংখ্যক ছেলেরা পেয়ে গেছে। কিন্তু যখন আমরা গ্রুপের মধ্যে পাঁচশো ছয়শো ছেলেরা আছে, এতগুলা ছেলের মেয়েদের মধ্যে কেউই পায়নি। তার জন্য আজকে আমরা আজকে সবাই অনেক দূর থেকে এখানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আসতে হয়েছে। রাজ্যের সিএম স্যারের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, স্যার আমরা এখানে আন্দোলন করতে আসিনি, আমরা আপনার এই রাজ্যের স্টুডেন্ট, আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ, আমরা যেন অতি সত্বর টাকাটা পেয়ে যাই। আপনি এই বিষয়টা একটু দৃষ্টি দেবেন, কারণ আপনারই সেই কথা যে রাজ্যে যাতে কোনো রকম আইন শৃঙ্খলা যাতে অবগতি না অউন্নতি না হয়, আপনি সেই বিষয়টা একটু দেখার জন্য আপনার কাছে আমরা আর এই দপ্তরে আসবো না, বিশেষভাবে অনুরোধ করছি আপনি সেই বিষয়টা একটু নজর দিন। আমরা এই রাজ্যের বেকার ছেলে, আমরা পড়াশোনা শেষ করে আমরা আজকে বিগত এক বছর যাবৎ আমরা ওয়েলফেয়ারের টাকা পাচ্ছি না। আমরা টাকা না বলে আমাদের মার্কশিট আমাদের কলেজ থেকে প্রচণ্ড চাপ দিচ্ছে, আমরা পেমেন্ট না করলে আমরা বিভিন্ন কিছু পাচ্ছি না। তো আমাদের যদি ডকুমেন্ট না পাই তাহলে স্যার আমরা পড়াশোনা করে কি লাভ? বিভিন্ন প্রেশারের কলেজের সম্মুখীন হতে হচ্ছে। তার জন্য আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ, আমাদের এই বিষয়টা আপনি একটু দেখুন। আমরা আস্তে আস্তে অনেক মেয়েরা ছেলেরা এখানে আস্তে আস্তে ভীষণভাবে বিব্রত হয়ে পড়েছে, যা বলার মতো নেই। এটা আপনার কাছে আমাদের অনুরোধ রইল এই দপ্তরে।
কত মাস ধরে আপনারা স্কলারশিপ পাচ্ছেন না?
আমরা আমাদের সেশন এক বছর কমপ্লিট হয়ে গেছে, দু হাজার পঁচিশেই পাওয়ার কথা ছিল, কিন্তু এটা আমরা দুই হাজার পঁচিশে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর থেকে আসছি, ডিসেম্বরে আসলো, জানুয়ারিতে এই দফায় দফায় ছেলেরা আসছে, কিন্তু কোনো রকম পাচ্ছে না। আমার একটাই কথা, ন্যাশনাল ওয়েলফেয়ার দপ্তর প্রত্যেক দপ্তরকে টাকা ভাগ করে দিয়ে দিয়েছে। যদি এইচ এসসি এসটি তাদের টাকা পেমেন্ট হয়ে যেতে পারে, তাহলে ওবিসি দপ্তর কেন বারবার বলছে ফান্ডে টাকা নেই? তাহলে কি হয়েছে সেই বিষয়টা আপনার কাছে দেখার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম আশিস সেন।
আজকে।
আমরা আজকে ওবিসি ওয়েলফেয়ারে এসেছি। আমাদের বিগত এক বছর ধরে স্টাইপেন্ড দেওয়া হচ্ছে না, তার জন্য আমরা পড়াশোনায় বাধা ঘটছে আর আমরা কলেজ থেকে বিভিন্ন রকম প্রেশার পাচ্ছি। আমরা ম্যাক্সিমাম ছেলে মেয়েরাই মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো আমরা এই স্টাইপেন্ডের উপর ভিত্তি করেই আমরা আমাদের হায়ার স্টাডিগুলোতে যুক্ত হয়েছি, কিন্তু আমরা টাকা দিতে পারছি না কলেজে, তাই আমাদের মার্কশিট টার্কশিট কোনো কিছু পাচ্ছি না। তো আমার tripura রাজ্য সরকারের কাছে এতটুকুই আবেদন, যাতে আমাদের বকেয়া টাকাগুলো দিয়ে দেওয়া হয় এবং এটাই আমাদের প্রার্থনা সবার তরফ। আমরা এক বছর ধরে পাচ্ছি না।
আমাদের ওবিসি ওয়েলফেয়ার অফিসে
তারা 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 ইয়ে করবো, তারা তো জানে আমরা করবো।
সর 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 সর।
যারা আছে ভিতরে থেকে বাইর করে দোষ আছে।
আমাদের এক বছর ধরে কেন স্টাইপেন্ড দেওয়া হচ্ছে না? জবাব চাই, জবাব। আমাদের এক বছর তোমাদের দ্বারস্থ হতে হচ্ছে বারবার, জবাব চাই, জবাব দাও। ওবিসি ওয়েলফেয়ার আমাদের জবাব চাই, জবাব দাও। আমরা বিগত এক বছর যাবৎ কেন স্টাইপেন্ড পাচ্ছি না? ওবিসি ওয়েলফেয়ার জবাব চাই। রাজ্যের দরিদ্র শ্রেণীর ছাত্রছাত্রীরা আমরা বিভিন্ন জায়গায় পড়াশোনা করছি, অথচ আমরা আমাদের টাকার জন্য পড়া কন্টিনিউ করতে পারছি না, তার জন্য জবাব চাই, জবাব দাও। আমাদের ওবিসি ওয়েলফেয়ার অফিসে।